মৌলানা সাদ সাহেব বলছেন ক্যামেরাওয়ালা মোবাইল ফকেটে নিয়ে যদি কোনো ব্যক্তি নামাজ পড়ে নামাজ হবে না হারাম এইটা কি মোবাইল হ্যাঁ উনি আজ পর্যন্ত কোনদিন যখন যে মুসিদের ভিতরে ডুকছে আজান হয়ে গেছে নামাজের টাইম হয়ে গেছে তখন কি মুসল্লিদেরকে এ পর্যন্ত কোনোদিন আপনি কইছেন বলে মুসল্লিরা একটু দেরি করেন আমি মোবাইলটা বলে নিয়ে আসছিলাম বোর কাছে রায় জি নামাজে দাঁড়াইলে আমরা এই মোবাইল নিয়ে নামাজ পড়াই পড়ি কিনা পড়াই কিনা মৌলানা সাদ সাহেব বলছেন ক্যামেরাওয়ালা মোবাইল ফকেটে নিয়ে যদি কোনো ব্যক্তি নামাজ পড়ে নামাজ হবে না হারাম আর মৌলানা সাদ বলে কোরআন শরীফ না বুঝে পড়লে কবিরা গুনা না বুঝে ফিরা কোনো লাভ সাত বলছেন আল্লাহ হেদায়তের মালিক না যে আল্লা পা খেদায়াতের মালিক হইতেন তাইলে আল্লাহ নবী পাঠাইতেন না মৌলানা সাত সাহেব বলছেন নবী গুনা করেন সুদুন সৈয়দুল মুরসালিন সৈয়দুল নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম সম্পর্কে বলেছেন রসুল সাল্লাহ সাল্লাম যতগুলি বিয়ে করেছেন সমস্ত বিয়াতে হুজুর একদম সাল্লাহ সাল্লাম খিজুর দিয়া উলিমা করেছেন শুধুমাত্র জৈনব রাজি আল্লাহ বিয়ে করার সময় আল্লাহ নবী গুস্ত আর রুটি দিয়া তিনি উলিমা করেছিলেন এটা নবী ভুল করছেন নাওজুবিল্লা দেখেন তাইনি মামে তাকে দেখেন কেউ যদি নাওজুবিল্লা না কমন করেন হে দলের লোক

তৌরিদ কিতাব আনার জন্য গিয়েছেন আল্লাহ পাকের সঙ্গে কথাবার্তা বলতেছেন মুসা আলাহ ইসলামকে আল্লাহ পাক তিরিশ দিনের জন্য ডাকছিলেন তিরিশ দিন থাকার জন্য নিয়ত করে গেছিলেন আল্লাহ তাবার কোতালার হুকুমে মুসা আলাহ ইসলাম আরো দশ দিন বেশি সেখানে রয়েছেন হজরতে মুসা আলাহ সম্পর্কে মৌলানা সাদ বলছে দশ দিন বেশি সেখানে থাকছেন চল্লিশ দিন কিতাব আনার জন্য যাইয়া ওই জায়গায় থাকার কারণে পাঁচ লক্ষ ছাপ্পান্ন হাজার উম্মত্তার গুমরা হয়ে গেছে মুসা আলাহ ইসলাম আর উযোগ্য ভুল করেছেন 이거 좀만. 정말... মোহাম্মদুর রসুল কথা সংক্ষেপে বলতেছি বিস্তারিত বলার সময় নাই মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহামকে হজরতে আবু হুরাইরে বলছেন হুজুর আমার মা মুশ্রেখা একটু দোয়া করে আমার মা যেন আল্লাহ হেদায়ত করে আল্লাহ নবী হাত উঠায় রাস্তার কিনারা দাঁড়ায় দোয়া করেছেন আল্লাহ আবু হুরাইরার মাকে হেদায়ত করো আবু হুরাইরার দৃশ্যের দূর দূর যখন দিশে তখন লোকজন তার জামা কাপড়ের মধ্যে টাইনা ধরছে দৈরে বলছে কোথায় যাও বলে সারও দেখি আল্লাহ নবী যে দোয়া করছেন দোয়াটা আমার বাড়িতে আগে পৌঁছে না আমি আমার বাড়িতে আগে পৌঁছে সেটা আমি দেখতে চাই দوره ছায়া দেখে দোয়া মানে শে বাড়িতে যায়া পাঁচ বার আগে দোয়া পয়সা গেছে আবু হুরাইরা মা হেদায়েত হয়ে গেছে রসুল্লা সাল্লু আল্লাম দ্বারে আকামে বসে দোয়া করেছেন হজরত উমর ইব্দুল আল্লাহ হেদায়েত করায়া মুসলমান বানায়া ইমানদার বানায়া আল্লাহর নবীর দরবারে প্রেরণ করে দিয়েছেন ইয়ামান থেকে হজরতে আবু আল্লাহ পাক প্রেরণ করে দিয়েছেন হাফস থেকে হজরতে বেলালকে আল্লাহ পাক প্রেরণ করে দিয়েছেন ফার্স ফারুস থেকে সালমানকে আল্লাহ পাক প্রেরণ করে দিয়েছেন কিন্তু আল্লাহর নবীর আপন চাষা যিনি রসুলকে গুসুল করেছেন জীবনে কতবার তা ঠিক নাই হুজুরকে খানা খাওয়াইছেন হুজুরকে নাস্তা খাওয়া হুজুরকে মাথায় হাত দেওয়া জাদুর করেছেন আঙ্গুলে ধরে ধরে হাঁটিয়েছেন হুজুরকে কুলি নিয়েছেন হুজুরকে ঘুম পাড়াইছেন আমার নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আল ইসলামকে লালন পালন যে চাষা করেছেন আবু তালেব রসুল সাল্লাহ আলহিউসাল্লাম চেষ্টা করতে করতে সর্বশেষ মৃত্যুর আগ মুহূর্তে যাইয়া রাসুল মাতার কাছে বসছে বৈশা তারপরে হুজুর দেখছে অন্যরা এদিক সেদিক তাকায় আসে রাসুল খানের কাছে মুখটা নিয়ে বলছেন চাষা আর কেউ জানবে না জানতেও হবে না শুনতেও হবে না সাক্ষী কোনো প্রয়োজন নাই আপনি শুধু আমার কানের মধ্যে মুখটা লাগিয়ে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ এইটুক যদি আমার কানের মধ্যে মুখটা লাগিয়ে বলেন আমি শুধু শুনবো হাসরের ময়দানে যাইয়া আল্লাহর দরবারে সুপারিশ করে আমি আপনাকে জান্নাতে নিয়ে যাব এইটুক পর্যন্ত শাসা কবুল আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই হেদায়তের মালিককে আল্লাহ হেদায়তের মালিককে কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক পরিষ্কার বলেছেন ইন্নাকালা তাহদি মান আহাবাতা ওয়ালাকিনাল্লাহ ইহদি মাইয়াশা হেদায়েতের মালিক হলো আল্লাহ মাওলানা সাদ বলেন আল্লাহ হেদায়েতের মালিক না যদি আল্লাহ পাক হেদায়েতের মালিক হইতেন তাইলে আল্লাহর নবী পাঠাইতেন না আমি জিজ্ঞেস করতে চাই এখন আপনারা এখানে যারা এসেছেন আপনাদের এই মাদ্রাসার কি নাম না লাদൂർছর মাদ্রাসা আচ্ছা এই লাদൂർছর মাদ্রাসার মধ্যে আপনাদের এখানে কেউ খতম পড়াইবার জন্য আসে না তো কোরআন শরীফ খতম বাবা মারা গেছে মা মারা গেছে আপনাদের মাদ্রাসা এসে বলে হুজুর আমার মাদ্রাসার রশিদ কেটা আমাদের টাকাটা হুজুর রাখেন এই মাদ্রাসার হুজুরই টাকাটা দিলাম আমার বাবার নামে এক খতম কোরান শরীফ ইশালে সব আর বাবা আমার মাদ্রাসায় তো যায় আপনার মাদ্রাসায় না যখন যায় তখন কোরআন শরীফ সহজে খতম পড়াইবার জায়গা কম আমার মাদ্রাসায় যখন দশ পনেরো বিশ জন ছাত্র যখন ছাত্র যখন শোনায় দৌড় শোনায় আমি হাফিজ সাহেবের কাছে যাই বলি হাফি সাহ দুই খতম করান শুনিবাসে হাফেস সাহেব ওই ছাত্রদের মধ্যে বাক করে দিয়ে দিল ছাত্ররা বাস ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টার ভিতরে কোরআন শরীফ খতম করে দিল এখন ছাত্ররা হেফজখানার ছাত্র যে কোরআন শরীফ মুখস্থ করছে তাদের দ্বারা যে বাবার কবর রাজাব মাফ হওয়ার জন্য আমি যে ইশালে সোহাবের নিয়তে যে কোরআন শরীফ খতম পড়াইলাম হেফজখানার ছাত্র হাফেজ হয়ে গেছে তিরিশ পাড়া হের ফেডের ভিতরে যদি বুম মারি বিসমিল্লার অর্থ আপনারা ঘুমাই শুনেছ আপনারা কিছু না করলে হেরাত কি বিশাকতা করতেছি

আল্লাহ জানেন কিন্তু রসুল সাল্লা সাল্লাম হাদিসের মধ্যে বলছে ও আমার উম্মতেরা তোমরা মনে করতে পারো এক অক্ষরে দশটা টানে তবে আলিফ লাম মিম তিনটে অক্ষর যেহেতু একসাথে টান দিয়ে পড়তে হয় এই জন্য তোমরা মনে করতে পারো এখানে বোধ হয় তিন অক্ষর মিলায় এক অক্ষর আসলে তিন অক্ষর মিলায় এক অক্ষর না আলিফ হারফুন লাম হারফুন মিম হারফুন আলিম একটা হরফ লাম একটা হরফ মিম একটা হরফ তিনে অক্ষর যদি কোনো ব্যক্তি একসাথে টান দিয়ে পড়ে তিরিশটা টানে। রসুল সাল্লাম বলেন যেইভাবেই পড়ো এক অক্ষরে পড়লে তিরিশটা নেক তিন দশটা নেক তিন অক্ষর পড়লে তিরিশটা নেক আর মৌলানা সাদ বলে কোরআন শরীফ না বুঝা পড়লে কবিরা গুনা না বুঝা ফেরা কোনো লাভ নাই ও আমার ভাইরা এরকম যদি বলতে থাকি সারা রাত্রে বলতে পারবো সারা বলতে পারবো রেকর্ড সহ প্রমাণ আমাদের কাছে আছে